কোন পাতার রস খেলে ব্লাড প্রেসার এবং সুগার একদম কমে যায়? এ বেলপাতা, বি নিম পাতা, সি আম পাতা, ডি বাসক পাতা। সঠিক উত্তর হচ্ছে নিম পাতার রস খেলে। কোন ফল খেলে জিভের ঘা অতি দ্রুত সেরে যায়? এ আপেল, বি কমলালেবু, সি ডালিম, ডি আঙুর। সঠিক উত্তর হচ্ছে কমলালেবু রস খেলে। কোন খাবার বেশি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়? এ খাসির মাংস, বি মাছ, সি ডিম, ডি কোল্ড ড্রিঙ্কস। উত্তর হচ্ছে খাসির মাংস। বেশি পরিমাণে খাসির মাংস খেলে অন্ত্রে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়। কোন পাতার রস খেলে পেট ব্যথা দূর হয়? এ থানকুনি পাতা, বি নিম পাতা, সি তুলসী পাতা, ডি পুদিনা পাতা। সঠিক উত্তর হচ্ছে থানকুনি পাতা। কোন শাক প্রতিদিন খাওয়ালে বাচ্চাদের উচ্চতা দ্রুত বৃদ্ধি পায়? এ মেথি শাক, বি পালং শাক, সি কচু শাক, ডি পুঁই শাক। সঠিক উত্তর হচ্ছে বি পালং শাক। কি খেলে দ্রুত ভুঁড়ি কমে যায়? এ শসা, বি করলা, C green tea, D তুলসী। এর সঠিক উত্তর হচ্ছে অপশন সি গ্রিন টি খেলে। কোন মশলা সমস্ত রোগের ওষুধ হিসাবে কাজ করে? এ এলাচ, বি কালো জিরে, সি আদা, ডি লবঙ্গ। সঠিক উত্তর হচ্ছে অপশন বি কালো জিরে। পিৎজা খেলে কোন রোগ হয়? A sugar, B cancer, C উচ্চ রক্তচাপ, ডি হার্টের সমস্যা। এর সঠিক উত্তর হচ্ছে অপশন সি উচ্চ রক্তচাপ হয়। কোন সবজি খেলে মাথার চুল মজবুত হয়? এ গাজর, বি মূলো, সি করলা, ডি কুমড়ো। সঠিক উত্তর হচ্ছে অপশন সি করলা খেলে। কোন ফল খেলে দাঁতের হলুদ দাগ পরিষ্কার হয়? এ আঙুর, বি লিচু, সি পেঁপে, ডি কমলা লেবু।
সঠিক উত্তর হচ্ছে অপশন ডি কমলালেবু খেলে। ধূমপানের পর কি খেলে ফুসফুসের কোনো ক্ষতি হয় না? এ দুধ, বি কমলালেবু, সি গ্রিন টি, ডি কলা। এর সঠিক উত্তর হচ্ছে অপশন সি গ্রিন টি খেলে, কারণ গ্রিন টিতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ফুসফুসের সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে। ফুসফুসের টিস্যুগুলো ধূমপানের কারণে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। গ্রিন টিতে থাকা উপাদানগুলো ওই ক্ষতি থেকে আপনার ফুসফুসকে রক্ষা করে। এভাবেই ফুসফুসকে আস্তে আস্তে সুস্থ করে তোলে। মটরশুঁটি খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? A diabetes, B acidity, C হার্টের সমস্যা, ডি কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তর হচ্ছে অপশন ডি কোষ্ঠকাঠিন্য থেকে। মানুষের বুদ্ধি কত বছর বয়স পর্যন্ত বৃদ্ধি পায়? এ কুড়ি বছর, বি তিরিশ বছর, সি চল্লিশ বছর, ডি পঁয়তাল্লিশ বছর। সঠিক উত্তর হচ্ছে অপশন সি চল্লিশ বছর পর্যন্ত। আজকের শেষ প্রশ্ন, কোন গ্রহকে লাল রঙের দেখায়? এ বুধ, বি শনি, সি মঙ্গল, ডি বৃহস্পতি। এই উত্তরটি সকলে কমেন্ট সেকশনে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।